এখানে দেখুন এই হলি জামা পরিহিতা ব্যক্তিটিকে দেখুন আমি পরে দেখাব ঢুকছে হ্যাঁ তো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো আপনাদের বলবো আগে দেখুন আমি আরেকবার দেখাবো আগে দেখে নিন আপনার আপনার নজর রাখবেন হলুদ টি শার্ট পরা ওই ব্যক্তিটি আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে আপনারা হয়েছে দেখা যায় মেরে বার হবে ঢুকছেন মারলেন আবার বেরিয়ে চলে আসলেন ভিডিওটি সমস্ত হয়েছে ভিডিওটি হয়েছে ভিডিওটি দেব আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে আপনারা ও পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না এখনো বাকি আছে একটু বাকি আছে দেখো আপনারা দেখুন সবাই আসছে সবার আসছে আপনারা ভিডিওটি দেখুন তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন যখন ইনি বার হবেন এই ভদ্রলোক ভদ্রলোকের নাম ভদ্রলোকের ঠিকানা ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান সবটাই আমি ডিসক্লোজ রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে একটা বিধায়কের উপরে চলল না এখন কি করছে এফআইআর পর্যন্ত করেনি না খুঁজে পাচ্ছে না যদি না খুঁজে পাই আমি খুঁজে দিচ্ছি খুঁজে দিচ্ছি এ দেখুন এই ভিডিওটি আপনাদেরকে দেব এই ভিডিওটি যখন দেব আপনারা দেখবেন ডিসি ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন সম্ভবত ডিসি থ্রি এই লোকটি ডিসি স্যারকে ঠেলে দিয়ে আমার ওপরে যে আক্রমণ করেছে আমার সিকিউরিটি ছিল প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কী করছিল যখন দেখছে যে অশোক স্তম্ভ দিয়া স্ট্রাক চিহ্ন ডিসি তারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে শহরে আমরা ডিসি যাকে বলি বা সিপি র্যাঙ্কিং তারা অফিসার হয় তো যখন ঢুকছে ডিসিকে কে যখন ধাক্কা মেরে দিয়ে উনি ঢুকছেন নিশ্চিতভাবে এরা ভেবেছেন যে সিভিলে থাকলে ওরা হচ্ছে সিপি হতে পারে বা থেকেও বড় অফিসার কারণ সাহস হয় না একটা কনস্টেবলের একটা ওসির একটা এসির যেখানে ডিসি উপস্থিত থাকবে এসপিরা উপস্থিত থাকবে এনারা ভেবেছেন এনার থেকেও বড়ো অফিসার সেই জন্য হয়তো ধাক্কা দিয়ে এসে সাহেবের সাথে কিছু বলবেন ফলে যে আসছিল আটকায়নি তার প্রমাণ আপনাকে দিচ্ছি যে আপনার ভিডিওটা যেটা দেবো দেখবেন রাইট সাইডে ডিসি দাঁড়িয়ে ডিসি স্যার দাঁড়িয়েছিলেন আমি আপনাদের একটু শুধু দেখিয়ে দিতে চাই এখানে এখানে এ আমার সামনে যিনি আছেন খাকি বসে এটা ডিসি সাইড দেখুন ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন এটাতে ডিসি স্যার এই দেখুন আমাকে এখানে ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন আমি আপনাদেরকে আরেকবার কাটাতে চাই একটু এই লোকটা একটু জানা দরকার ইনার সামনে ডিসি স্যার এটা এখন ঢুকছে দা ওনার ওনার লেফট সাইডে আমার সিকিউরিটি ওনার রাইট সাইডে এটা করে দেখুন আমার রাইট ওনার রাইট সাইডে আমার আমাদের রাজ্যের কলকাতা পুলিশের ডিসি ডিসি ডাকে ধাক্কা মেরে ঢুকে আমার উপরে হামলাটা চালিয়েছে আর বারো হবার রিয়াকশনটা একটু দেখুন এই দেখুন বারো হবার একটু রিয়াকশনটা আপনার দেখতে চাইছি দেখেন মুক্ত দেখুন দেখুন ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে বেরিয়ে আসলেন উনি যদি ওখানে ডিউটিরত অবস্থায় থাকেন তাহলে তো উনি বেরিয়ে আসবেন না উনি যদি ওখানে ডিউটি করে গেলেন আমাকে ঘুষি মারতে হবে এই রকমের জায়গাতে কেউ তো নিশ্চিতভাবে নির্দেশনা দেয়নি এবার নির্দেশনা দেয়নি কি দিয়েছে ইনার তৎকালিক রিটার্ন আসাতে একটা সন্দেহ হয়ে যাচ্ছে উনি যদি ওখানে ডিউটি থাকে তো আমাকে আটকাবেন কিন্তু আটকানোর দায়িত্ব ওনার থাকে তার পরিবর্তে উনি মেরে আমাকে বেরিয়ে চলে আসলেন এবার আমি ওনার একটু ডিটেলসটা আপনাদেরকে জানাতে চাই ভদ্রলোকের জানা দরকার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে এই ভদ্রলোকের নাম হচ্ছে প্রদীপ প্রদীপ কুমার কুমার দে দে এই ভদ্রলোকের নাম কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল ওনার ডেট অফ বার্থ একটু জেনে নেওয়া দরকার আঠাশ এক উনিশশো একাত্তর সালে উনার ভদ্রলোকের জন্ম ওনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে ওনার বাড়ি প্রিন্টটা ছেড়ে গেছে রে বাবা বলছি বাড়ির ডিটেলসটা বলছি কারা প্রিন্ট করছে আচ্ছা ওনার ডেট অফ জয়েনিং একত্রিশ এক উনিশশো সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছে ওনার ডেট অফ রিটায়ারমেন্ট একত্রিশ এক দু হাজার একত্রিশ এই ভদ্রলোকের ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা জানা দরকার একটা এসে ভাট করে মারছে প্রাণঘাতি হামলা চালাচ্ছে ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি ওনার একটা কোয়ালিফিকেশন আর কতটা কম বলে অপমান ওনাকে করব না ফোন নম্বরটা দেবো না ওনার সাথে আমার আইনি লড়াই হবে ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে ফোন নম্বর পর্যন্ত আমার আছে তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে টুইস্টটা হচ্ছে ঠিক আছে বলছি টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে অফিশিয়ালি কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হেয়ার স্ট্রিট থানাতে এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না অ্যাড্রেসটা প্রিন্ট করে আনতে বলো নিচে থেকে দিয়ে দাও ভবানীপুর ভবানীপুর আমি এটা বলে দিচ্ছি এক মিনিট দাঁড়ান ভবানীপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে ওখানে ওনার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে কিন্তু উনি এখন এখন উনি হেয়ার স্ট্রিটে কাজ করছেন তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়ে এসে এই জায়গায় অন্য জায়গার পুলিশকে তুলে নিয়েছে এই জায়গায় আক্রমণ চালাও বেটাকে প্রাণে মেরে দে অন্যতম একটা অঙ্গ তো লিভার লিভারকে করিয়ে দে সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন কোথায় সেন্ট্রাল ডিভিশন এখানে খাতাই কলমেও প্রমাণ নেই তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন তার পুলিশ এসে আমাকে প্রাণে মারার প্রাণে মারার সর্বোচ্চ চেষ্টা করলো নদিন হতে চলেছে কি করছেন এবার তার অ্যাড্রেসটা আমি বলি আমি এক্সাক্ট অ্যাড্রেস বলবো না আবার কেউটাকে তাকে ডিস্টার্ব করতে পারে আমি এই ডিস্টার্ব করার পক্ষপাতি নয় আমি আইনে লড়াই করার পক্ষপাতি এই ভদ্রলোকের চাকদা থানার আন্দারের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি দুটো বললাম থানার নাম বললাম যে থানায় বাড়ি আর কোন জেলাতে পারি থানা নদিয়া জেলাতে এই আমি তুলে দিলাম আমার এখানে প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই ভদ্রলোককে ভবানীপুরের পুলিশ স্টেশনের যার ডিউটি সে হেয়ার স্ট্রিটে এখানে আসলে কি করে হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে খাতায় কলেো দেখতে পেলাম না যদি আমি হেয়ারিস্টের অভিযোগ করেছি অভিযোগ তো তার থানাতে আছে কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না এখন পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি জাস্ট আমার অভিযোগ নিয়েছে রিসিভ দিয়েছে এর বাইরে রাজ্যের একটা এমএলএ কে প্রাণঘাতী হামলা চালালো এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পরেছিল সবই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না খুঁজে বার করতে পারল না এই পুলিশ ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয় তুলনা করেন তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোন খেলে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে তাহলে তার খুঁজে বার করলো না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে প্রাণঘাতী মারতে কারা পাঠালো তদন্ত হোক পুলিশ যদি তদন্তে হয় কোর্টের দরজা খোলা আছে কোর্টে যাব কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে প্রাণ আমার প্রাণঘাতি হামলা চালানোর জন্য ওই কি ওই কনস্টেবলটাকে পাঠালো আর একটা মজার কথা শুনুন এই যে কনস্টেবল এই যে কনস্টেবলের হচ্ছে এর এ এক্সাক্ট কি বলতে পারবো না আপনারা অনেকে খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে ধর্নায় বসেছিল রাত্রিরে তাদেরকে বন্দুক টন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল তখন আমার বলেছিল যে একটা লম্বা সান্ডা লোক খুব লম্বা চওড়া লোক গোপ আছে সেই এদেরকে বন্দুক বার করে দেখিয়েছিল এটা হতে পারে আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি এদের পাস রেকর্ড খুব একটা ভালো নয় সন্দেহ হচ্ছে দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই ইয়ে করে রেখেছে গো ওয়েলফেয়ার বোর্ড নাকি এটা আছে এই পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছে তাদের সাথে খুব ভালো দহরম মোহরম অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো নৌসাদ সিদ্দিকী তাদের নজরে ব্যাড নৌসাদ সিদ্দিকীকে প্রাণে মারো গুডকে দিয়ে ব্যাড কী তো হয় তাদের নজরে গুড ওই কনস্টেবললে যে একটা একটা এমএলএর বুকে ঘুষি মারতে পারে আর যে এমএলএ শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুজিরুটি মজুরি বৃদ্ধি কীভাবে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বারকার থাকবে সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে বিচ্ছিন্ন করা যাবে তার নিয়ে কথা বলছি ওদের নজর আমি ব্যাড এটা হতে পারে তো এই পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই যদি আপনি বা আপনার দল এই অপকর্মের সাথে যুক্ত না হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন আর যদি আপনার দলের বা আপনাদের কোনো থেকে থাকে তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন বাংলার মানুষকে বলবো ঘন্টা অপেক্ষা করুন কি করছে দেখি চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরে যদি দেখি না করে আমি এই অভিযোগের কে নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতি নই আপনারা ভালো করেই জানেন